শীত তো চলে যাচ্ছে, কিন্তু শীতের সময় কাটানো ব্লগগুলো এখনও পর্যন্ত শেয়ার করা হচ্ছে না। সত্যি বলতে একা সংসারে সমস্ত কিছু একা হাতে সামলে এডিট করে আপলোড করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আজ 6 জানুয়ারি, তার মানে বুঝতেই পারছো এটাও সেই গতানুগতিকভাবে এডিট করে আপলোড করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, নিজের ভালো সময়গুলো সকলের সঙ্গে শেয়ার করতে কিন্তু সকলের মতো আমারও বেশ ভালো লাগে। সেই জন্য ভাবলাম নিজের সুন্দর সন্ধ্যাটা তোমাদের সঙ্গে একটু ভাগ করে নিই। তোমরা বেশিরভাগ সবাই তো জানো আমরা এখন দমদমে থাকি, আর দমদমে আসার পরে এরিয়াটা এতটা বড় যে তেমন কোনো মেলাতে যাওয়াই হয়নি, মানে নতুন জায়গায় চেনা হয়ে ওঠেনি, যার জন্য তেমন কোনো মেলায় যাওয়া হয়নি। আর কিছুদিন আগে তো কল্যাণীতে থাকতাম, শুধুমাত্র থাকার জন্যই না, পড়াশোনা সূত্রেও কিন্তু কল্যাণী শহরটা আমার কাছে একদমই চেনা, যার জন্য কিন্তু সব জায়গাতে অবাধে নিজে একা একাই যাতায়াত করতে পারতাম কিংবা মেলাঘাটও একা একা ঘুরে বেড়াতে পারতাম। কিন্তু এখানে আসার পর অচেনা শহরে কোথাও কিন্তু একা একা যেতে পারি না। কিন্তু বর্তমানে আমরা যে জায়গাতে থাকছি, মানে আমাদের নতুন বাসস্থান থেকেই মেলাটা মোটামুটি ওই 5 থেকে 7 মিনিটের রাস্তা, কিন্তু মেলা থেকে অনেকটা দূরে নামিয়ে দিয়েছিল, মানে মেলার রাস্তাটা ব্লক করে রেখেছে যাতে ভিড়ভাট্টা না পড়ে। তো সেখান থেকেই হেঁটে হেঁটে আমাদের মেলাতে আসতে হয়েছে। এত গল্পের মাঝে তোমাদের তো মেলাটার নামই বলতে ভুলে গেলাম, এটা হচ্ছে দমদম উৎসব। আর আজকে হচ্ছে মেলার শেষ দিন, যার জন্য এত পরিমাণে ভিড় পড়েছে। আর এত পরিমাণে ভিড়ের কিন্তু আর একটা মুখ্য কারণ রয়েছে, সেটা হচ্ছে আজকে মোনালি ঠাকুর, মানে এখানে অনুষ্ঠান করতে আসছেন মোনালি ঠাকুর, যার জন্য আমরা চেষ্টা করছি একটু আগে আগে বেরিয়ে যাওয়ার, কারণ এখানে এই ভিড়ের মধ্যে সোনাইকে নিয়ে দাঁড়িয়ে ওই অনুষ্ঠান দেখাও সম্ভব না, সঙ্গে সঙ্গে ভিড়ের মধ্যে পড়ে গেলে সেখান থেকে বেরোতেও পারবো না, যার জন্য মোটামুটি ওই 9টা 9:30 নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। ওই 9টা নাগাদ নাকি মোনালি ঠাকুর এসে স্টেজে উঠবে আর অনুষ্ঠানটা শুরু হবে। তবে তোমরা তো বোঝোই বাচ্চা নিয়ে কোনো মতেই অনুষ্ঠান দেখা সম্ভব নয়। মেনলি সোনাইকে একটু আনন্দ দেওয়া, আর মা সারাদিন ঘরের মধ্যে থাকে, মাকে নিয়ে একটু ঘুরতে আসা, এই জন্যই মেলাতে আসা। মেলাটা কিন্তু অনেকটাই বড়, তবে অনুষ্ঠানের জন্য অনেকটা এরিয়া, মানে স্টেজের এরিয়া অনেকটা বড় করে দেওয়াতে এই মেলাটা আরেকটু ছোট হয়ে গেছে। মেলাটাতে কিন্তু আগে আর একদিন এসেছিলাম বরমশাইয়ের সঙ্গে, সেদিন দেখে গেছিলাম। আর আজকে নিয়ে এসেছি মা আর সোনাইকে, সেদিন তো আমরা দুজন এসেছিলাম, অনেকটা ভিড় কম ছিল। আর আজকে ওই যে বললাম মোনালি ঠাকুর আসছেন, সেই জন্য ভিড় অনেকটাই বেশি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে মেলার কিন্তু বেশিরভাগটাই ঘোরা হয়ে গেল। জিনিসপত্রগুলো কিন্তু বেশ সুন্দর, তবে প্রতিটা দোকানে জিনিসপত্র কেনার হিড়িক যেভাবে পড়েছে, কোনো মতেই তার মধ্যে দেখে কোনো একটা জিনিস কেনা সম্ভব হয়ে উঠছে না। শুধুমাত্র এই যে পুতুল কিংবা খেলনাপাতির দোকানগুলোই একটু ভিড় কম, যার জন্য দেখো ফাঁকা দোকানগুলো দেখে সোনাই দৌড়ে যাচ্ছে, ওকে কিছু তো একটা কিনে দিতে হবে।
তবে এখন যেহেতু বড় হয়েছে সেই জন্য আমার পছন্দের আর কিছুই নেয় না, নিজের পছন্দের জিনিসটাই নিজে হাতে তুলে নেয়। ওই যে দেখো নিজের পছন্দের একটা বলও নিয়ে নিল। আর এখানে দেখো ব্যাগের দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান সমস্ত কিছুই কিন্তু এক মেলাতে পেয়ে যাবে। কোনো কিছুই দেখার জন্যেই ঠিকঠাক করে ভিড়ের জন্য, ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করে কোনো রকমই ঘন্টাখানেক মতোই ছিলাম। আর এদিকে আবার গেট দিয়ে হুড়মুড় করে প্রচুর পরিমাণে লোক ঢুকছে, যার জন্য ভয়ে ভয়ে একটু আগে আগেই বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন মেলার এক্সপিরিয়েন্স যদি তোমাদের কাছে থাকে সেটাও জানিও।